ভাই, এই হাসা বকনা কত চাচ্ছেন? 1,60,000 টাকায় এই গরুটির দাম চাচ্ছে। এটি একটি বকনা গরু, এটি একটি হাসা গরু। যে গরু হাসে, যে গরু দেখলেই, তার চোখ দেখলেই মনে হয় গরু কিছু বলতে চায়। তা এইরকম একটি Viral গরু আজকের এই বাজারে এই ভাই নিয়ে এসেছে। তা এই হাসা গরু, যাকে গরু যারা বিক্রি করেন ব্যাপারী ভাইয়েরা, এই গরুকে বলেন হাসা গরু। আর এই গরুটির চোখ দেখলেই মনে হয় কেমন তার।